মোস্তাকের ভিতরে যদি 10 জন পুরুষের শক্তি থাকতো তাহলে ও এতদিনে পারলো না কেন ওর বউরে বাচ্চা দিতে? সে ওর নাম আসলে আমি বলতে চাই না, ও হচ্ছে কুত্তা কাফি। এখন কাফির এইটা আমার কাছে মনে হয় কাফি নিজেই করছে, পরিকল্পিত। এইটা হচ্ছে ভাই বাংলাদেশ, বাংলাদেশে সবই সম্ভব। বাংলাদেশে এক ইস্যু যদি উপরে ওঠে আর এক ইস্যু দিয়ে ওই ইস্যু তলাই ফেলে। এখন হচ্ছে কাফি ওই যে প্রাক্তন দিয়ে ভাইরাল হইছে, সেরিগো হাত ধরে, হাত ধরে বলে তুমি ফুল, ফুলের থেকেও সুন্দর, এইগুলা বইলা ও টোলের শিকার হচ্ছে। এখন ওই টোলের শিকার হইলে তো ভাই ওর ভিউজ মিউজ সব পড়ে যাইবে, যারা হচ্ছে ওরে ফলো করে ওরা আনফলো করে দিবে। এখন হচ্ছে ও এই এমন এক ইমোশনাল ইস্যু বের করছে, ঘর বাড়ি পুইরা দিছে, পুইরা ওই ইস্যু তলাই দিছে। ওর এখন মেইন ফোকাস হচ্ছে টাকা কামানো ভাই। টাকার জন্য ও প্রাক্তন, ও ঘর বাড়ি পুড়তে পারবে, ও মাইয়ে ঘর ধরতে পারবে, ও সব করবে ভাই। আচ্ছা, কাফির বাপ হচ্ছে, আমি যেটা শুনছি কখনো দেখি নাই, ওর বাপ নাকি হচ্ছে হুজুর মাওলানা। এখন হচ্ছে মাওলানার ছেলে কিভাবে টিকটকের মতো ফালতু প্ল্যাটফর্মে গিয়ে লাফালাফি, নাচানাচি, হাত ধরাধরি করে, আবার কি বইমেলায় এসে তারা ওই যে আপনার মাইয়ে হাত ধরে, মাইয়েরে ফুল বলে, আরো কত কি ভুলভাল বকতেছে। আর হচ্ছে ও তো ভাই প্রফেশনাল টিকটকার, ও বই লিখে টিকটকারের মতো, যার কোনো মানে মানে নাই। ও বইয়ের ভিতরে লিখে রাখছে যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। এইটার মিনিং কেউ জানে না ভাই ও ছাড়া। ও হচ্ছে, ওর নাম আসলে আমি বলতে চাই না, ও হচ্ছে কুত্তা কাফি। কুত্তা নিয়ে ভিডিও ভিডিও বানাইতে বানাইতে প্রাক্তনরে ছাড়তে ছাড়তে এখন ভাই অন্য মেয়েরাও ছাড়তেছে। এখন হচ্ছে ভাই বাংলাদেশে এমন টপিক চলতেছে, ও হচ্ছে ভাই পয়েন্টে আসে, পয়েন্ট কি জিনিস ওইটা ওর একটু জিজ্ঞেস করবে। আমরা পয়েন্ট বলতে যেটা জানি, ও হয়তো বা ওইটা বুঝে না। আমরা পয়েন্ট বলতে বুঝি যে আমরা এখন এই ল্যাম্প পোস্টের নিচে আছি, এটা একটা পয়েন্ট, সবাই চিনবে। ও বলে যে ওই যে বাগানে গিয়ে কুত্তার পাশে গিয়ে বলবে যে এটা পয়েন্ট, এটা তো কেউ চিনবে না। ওরে যারা ফলো করে টিকটকার মিকটকার, ওরা হয়তো বা চিনতে পারে। হচ্ছে মায়েরা কি মানে ভালোবাসার থেকে, কচি মালের থেকে কি টাকা বেশি পছন্দ করে? সে কি সুখ দিতে পারতেছে মুস্তাক? তিশা যে মানে তিশা ওর বাপের সাথে বিয়ে বইছে, বাপের থেকেও বয়স বেশি, এরকম একটা হচ্ছে মনে হচ্ছে আর কি। বিয়ে করছে, ও জানতো ওর স্বামী হচ্ছে অসুস্থ, মানে রোগ ব্যাধিতে ভরা ভাই। তারপর হচ্ছে যেহেতু বিয়ে করছে টাকার আশায় বিয়ে করছে, নয়তো ওর মতোই মানে কচি কাঁচা সুন্দর দেখতে নায়িকার মতো, বলিউড হিরোইনের মতো ও কখনোই টাকলা মাকলা বিয়ে করবে না। বিয়ে করছে ভাতার ব্যাংকক থায়, টাকা নেশায় বিয়ে করছে, হয়ে গেছে সবকিছু ওর, বাড়ি গাড়ি নারী সবই ওর, টাকা পয়সা। তো রুচির দুর্ভিক্ষ চলতেছে। যেমন হচ্ছে লায়লা, এ কচি কাঁচা সবসময় পছন্দ করে। লায়লার ব্যতিক্রম যারা আছে ওরা হচ্ছে সবসময় মুরব্বি কোয়ালিটি, টাকলা মাকলা এদেরকে পছন্দ করে, অসুখ বেসুখ, যেহেতু স্বামী মরে যাইবে টাকা পয়সা সব তার হবে।
ওই যে ভাই রুচির দুর্ভিক্ষ চলতেছে ভাই, আমাদের ভিতর যা আছে ওই যে টাকলা বুড়া কাকু দাদু এদের ভিতরেও তাই আছে, শুধু টাকলাগো মতো আমাগো টাক নাই ভাই, ওদের টাক আছে আমাদের টাক নাই, ওদের টাকা আছে আমাদের ভালোবাসা আছে। আচ্ছা, এইটা হচ্ছে মোস্তাকের মানে মেধা মস্তিষ্ক ভাই লুজ হয়ে গেছে, বুড়ো হইলে যা বলে আর কি। মোস্তাকের ভিতরে যদি 10 জন পুরুষের শক্তি থাকতো তাহলে ও এতদিনে পারলো না কেন ওর বউরে বাচ্চা দিতে? আমার কাছে যদি আসতো তাহলে আমি 10 মাসের ভিতরে ডবল বাচ্চা দিতে পারতাম ভাই, কনফার্ম। আমাদের মতো কচিকাঁচা পোলাপাইন থাকতে, আপনাদের মতো কচিকাঁচা পোলাপাইন থাকতে সে কেন বুড়ো দাদু মাদুর উপরে হুমড়ি খাইয়া পড়ে? বুড়ো দাদুর ভিতরে কি আছে যা আমাদের ভিতরে?